বাট এটা একশো পার্সেন্ট থাকাটাই বেটার। এই সাইডেরটা হচ্ছে হরিজেন্টাল স্কেল, এটার মতোই এটা হচ্ছে লম্বা লম্বি লম্বা হচ্ছে ছোট হচ্ছে, আর এটা হচ্ছে পাশাপাশি চ্যাপটা হবে। আমি বাড়িয়ে দেখাই যেরকম চ্যাপটা হচ্ছে, বাট এইটা তো আমি চাই যে একশো পার্সেন্ট থাকে, এখানে হাত দিতে চাই না, এটা এখানে থাকুক। দেন আমি আসি আবার এইটাতে। এরপর আমাদের এখানে দেখাচ্ছে হচ্ছে সেট the baseline shift. এটা কি জিনিস, যে আপনি চাচ্ছেন যে এই আরটা উপরের দিকে, বেজলাইন বলতে কি বোঝায়, বেজলাইন বলতে হচ্ছে এই যে নিচে যে বেজলাইন প্রত্যেকটা সমান লাইনে আসছে, এই বেজলাইনটা এই অক্ষরের জন্য উপরের দিকে থাকবে অথবা নিচের দিকে থাকবে। তো এটাকে সিলেক্ট করলাম, এটাকে যদি আমি এবার আপ করে দিই, বাড়িয়ে দিই, দেখেন এটা উপরের দিকে সরে যাচ্ছে। বা কিবোর্ডের আপ অ্যারো দিয়েও আপনি উপরে উঠাই ফেলতে পারবেন। ওইটা কিন্তু নর্মালি টেক্সট এডিটেবলই আছে, এইভাবে আপ এবং ডাউন করতে পারবেন আলাদা আলাদা অক্ষরকে।